সবাইকে স্বাগতম আমার আজকের এই ভিডিওতে। আমি জোটন দাস আছি আপনাদের সাথে। অসংখ্য ধন্যবাদ যিনি আমার প্রতিটি ভিডিও দেখে থাকেন এবং যিনি আজকে আমার ভিডিওতে প্রথম যুক্ত হয়েছেন বা আমার চ্যানেল প্রথম এসেছেন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকনটি চেপে সাথেই থাকবেন। তো প্রিয় ভিউয়ার্স, আজকে আমি একটা কমন প্রবলেম নিয়ে কথা বলবো আপনাদের সাথে, যে আমি অনেক দিন যাবৎ অনেকে আমাকে বিভিন্ন সময় বিভিন্নভাবে প্রশ্ন করেছেন যে আমি ভূমি উন্নয়ন করার জন্য বা খাজনার জন্য আবেদন করেছি, কিন্তু আমার আবেদনটি বাতিল হয়ে গিয়েছে। কেন বাতিল করেছে এবং কী কারণে বাতিল হয় আমরা আসলে এই বিষয়গুলো জাজ করতে পারি না। তো আমি আমি এই বিষয় নিয়ে আজকে আপনাদের সাথে কথা বলব। তো অনেকে আমরা আবেদন করি ভূমি উন্নয়ন করেন, যখন আপনি ভোটার আইডি কার্ড দিয়ে অ্যাকাউন্ট খুলেন এবং আপনার ভোটার আইডি কার্ডের যে নাম আপনার রেকর্ডীয় খতিয়ানে সেই নাম নেই। যদি আপনি খতিয়ানে মালিক হন, নামের ভুলের কারণে আপনার আবেদনটি ওখান থেকে বাতিল করে দেয়, কারণ যেহেতু আপনার রেকর্ডের সাথে আপনার নামের কোনো মিল নেই বা স্বাভাবিক আংশিক বা কিছু কিছু জিনিস আছে যেগুলো আসলে সাংঘর্ষিক হয়ে যায়, সেক্ষেত্রে এই মিলগুলোর জন্য আপনার এটা প্রমাণ হয় না যে আপনি ওই ব্যক্তি, সেক্ষেত্রে ওনা বাতিল করেন। তো অনেক সময় বাবার নামটা ভুল থাকে, যেরকমটা রেকর্ডীয় ব্যক্তি মালিক আপনি, আপনার নামটা ভুল থাকতে পারে, আপনার বাবার নামটাও ভুল থাকতে পারে, তো সেক্ষেত্রে আপনার এটা বাতিল হয়। এবং অনেক সময় ওয়ারিশদাররা এটা আবেদন করেন, অনেক সময় সরাসরি এটা আবেদন করে দেন, ওয়ারিশান সম্পত্তির ঘরে ওয়ারিশ হিসাবে এটা ঠিক চিহ্ন না দিয়ে আপনি সরাসরি আবেদন করেন, সেক্ষেত্রে আপনাকে কীভাবে দিবে? আপনি তো ওই রেকর্ডীয় ব্যক্তির সন্তান, সেক্ষেত্রে ওটার যে মিল আছে, আপনি ওয়ারিশ সম্পত্তির মালিক, সেক্ষেত্রে ওয়ারিশান খতিয়ান ওয়ারিশান সনদ চেয়ারম্যান কর্তৃক অথবা পৌরসভার মেয়র কর্তৃক বা সিটি কাউন্সিলর কর্তৃক যে সনদ, সনদটা আপনি সাবমিট না করলে তো আপনার ওটা কীভাবে বুঝবে যে আপনি ওনার সন্তান, সেক্ষেত্রে আপনার এটা বাতিল হয়। এছাড়াও আবার আপনি ওয়ারিশান হিসাবে দিয়েছেন, কিন্তু ওয়ারিশানের যে খতিয়ানের মালিক এবং আপনি যে ওয়ারিশানটা দিয়েছেন এখানে আপনার পিতার নামটা ভুল বা আপনার দাদার নামটা ভুল আছে, খতিয়ানের সাথে মিলেনি, সেক্ষেত্রেও আপনাকে এটা দিবে না, সেটা বাতিল করে দিবে বা বাতিল হতে পারে। অনেক সময় আমাদের যারা আবেদন করেন, আবেদনকারী বা যার মাধ্যমে আপনি আবেদন করাচ্ছেন, সে ব্যক্তি আবেদনের সময় আপনার খতিয়ানের নাম নাম্বারটা ভুল করেছে। অনেক সময় একই নাম হয়তো একই উপজেলা দুইটা মৌজার নাম থাকতে পারে, দেখা যাচ্ছে ভুল মৌজা অর্থাৎ জেল নাম্বারটা ক্লিয়ার চেক না করেই উনি নাম টাইপ করে একটা নাম দিয়ে দিয়েছে, দেখা যাচ্ছে এক ইউনিয়নেরটা অন্য ইউনিয়নে চলে গিয়েছে, সেই ক্ষেত্রেও আপনার এটা বাতিল হয়, কারণ যেহেতু ওই রেকর্ডীয় ব্যক্তির নামের সাথে এখানে কোনো রেকর্ডীয় ব্যক্তির মিল খুঁজে পাওয়া যায় না। অনেক সময় আপনি যে জমিটার আবেদন করেছেন সেই জমিটাতে খাস অর্থাৎ সরকারি স্বার্থযুক্ত আছে বা সরকারি সম্পত্তি এটাতে বেশি আছে, কিন্তু সেটা সেপারেশন নেই বা ডিমার্কেশন করা নেই, অথবা বিপি সম্পত্তি যুক্ত থাকতে পারে, অথবা সরকারি সম্পত্তি অংশ হিসেবে আপনার রেকর্ডে তালিকাভুক্ত হয়েছে, কিন্তু এটা সরকারি সম্পত্তি হিসেবে রয়ে গেছে। তো ওনাদের তথ্য অনুযায়ী যখন যাচাই করে দেখে তখন আর আপনার এটা অনুমোদন না দিয়ে এটাকে বাতিল করে দেয়। অনেক সময় আমরা আবেদনটা মোটামুটি ঠিকঠাক করি, কিন্তু এখানে যে সাবমিশনের আগে অ্যাটাচমেন্ট একটা ফাইল আছে, আমরা খতিয়ানটা না দিয়ে দিয়ে দিই, অথবা নতুন একটা নামজারি আবেদন খতিয়ান সেটা দেন না, তাহলে উনি ওনার দুই নম্বর রেজিস্টারে কীভাবে তালিকাভুক্ত করবে, অত প্রিন্ট করতে হবে। তো আপনি এই কাজগুলো না করলে ওনার এখানে বাতিল করে দিতে পারে। অনেক সময় সার্ভার ত্রুটির কারণে হয়তো অনেক সময় বাতিল করে দেয়। তো আপনি যদি সর্বোপরি আপনার খতিয়ান নাম্বার এবং যদি আপনার রেকর্ডীয় মালিক হন, আপনার নাম এগুলো যদি ঠিকঠাক থাকে অবশ্যই আপনাকে সমন্বয় করতে বাধ্য, যদি কোনো ধরনের সরকারি সম্পত্তি না থাকে। আর যদি আপনি এই প্রবলেমগুলো করে থাকেন এবং আপনি খতিয়ান না দিয়ে থাকেন, আপনি ওয়ারিশান না দিয়ে থাকেন, এবং যদি এটাতে খাস বা সরকারি সম্পত্তি অথবা দেখা যাচ্ছে কিছু বাজারের সম্পত্তি থাকে যেগুলো ফেরি ফেরিভুক্ত, সেগুলোর খাজনা আপনি দিতে পারবেন না, সেক্ষেত্রে ওনার নামজারি আপনার যে ভূমি উন্নয়ন করার যে আবেদনটি বাতিল করে দিতে পারে। সেজন্য আমি বলবো আপনার সঠিকভাবে সঠিক তথ্য যাচাই করে আপনি নাম আবেদনটি করুন ভূমি উন্নয়ন করে। যদি বাতিল হয়ে যায়, কন্টিনিউ বাতিল হয়, কেন বাতিল হয় এখানে ওনারা মেনশন করে দেন, তারপর আপনি অধিকতর তথ্যের জন্য আপনি যোগাযোগ করতে পারেন ইউনিয়ন ভূমি অফিসে, তাহলে আপনি সঠিক তথ্যটা পেয়ে যাবেন যে আসলে কেন এটা বাতিল করা হচ্ছে। অনেক সময় আমরা একবার আবেদন করেছি, উনি সমন্বয় করে দিয়েছেন, তারপর আমি বারবার আবেদন করছি, বারবার আবেদন করছি। অনেক সময় খাজনা পরিশোধ করেছেন রানিং সনে, তারপর দেখা যাচ্ছে আরেকটা আইডি থেকে আপনি আবার আবেদন করেছেন, তাহলে উনি তো এটা সমন্বয় করতে পারবেন না, সংশোধন করতে হবে, করে তারপর আপনাকে সমন্বয় দিতে হবে। সেক্ষেত্রে যদি আপনি ইউনিয়ন ভূমি অফিসে যোগাযোগ করেন তাহলে হয়তো আপনি পূর্বতম পূর্বতন যে খাজনা দিয়েছেন সেই রসিদটা আপনি পেয়ে যেতে পারেন। তো এক্ষেত্রে আমাদের একটু সচেতন হতে হবে এবং রেগুলার যদি খাজনা দেন সেক্ষেত্রে আপনি এই প্রবলেমগুলো ফেস করবেন না, আপনি মোটামুটি আপনার জায়গা থেকে ক্লিয়ার থাকবেন। অনেক সময় আপনার একই জমিতে আপনার কোনো ওয়ারিশান ওয়ারিশদার আপত্তি দিয়ে থাকতে পারে, অথবা এটাতে মামলা চলমান থাকলে সেক্ষেত্রে আপনার ভূমি উন্নয়ন করের আবেদনটি বাতিল হবে এবং সরকারবাদী হয়ে কোনো মামলা থাকলে সেটাও আপনাকে খাজনা দিতে দিবে না, সেক্ষেত্রে ওনারা বাতিল করে দিবে। তো প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনি বুঝতে পেরেছেন কী কী কারণে আপনার ভূমি উন্নয়ন করার বাতিল আবেদনটি বাতিল হতে পারে। তারপর আপনার সকল তথ্য যাচাইয়ের জন্য আপনি ইউনিয়ন ভূমি অফিসে যোগাযোগ করতে পারেন। এছাড়াও যদি কোনো প্রবলেম ফেস করেন বা কোনো প্রশ্ন থাকে অবশ্যই আপনি আমার কমেন্টস বক্সে জানিয়ে দিতে পারেন, আমি চেষ্টা করবো আপনার প্রবলেমটা সলভ করার জন্য। তো আশা করি আপনারা আমার তথ্যটা বুঝতে পেরেছেন, কথা বুঝতে পেরেছেন এবং আমার ভিডিওটি শেয়ার করে দেবেন যেন আপনার বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন বা প্রতিবেশী পেয়ে উপকৃত হয়। আজ এ পর্যন্তই, পরবর্তী ভিডিওর অপেক্ষা থাকবেন। ধন্যবাদ।